অন্ধ ভিক্ষুকের বাড়ি পুড়িয়ে দেওয়ার অভিযোগ। হ্যাঁ, Murshidabad এর সালারে তালিবপুর গ্রাম পঞ্চায়েতের হাটপিলখুন্ডি গ্রামে সানোয়ার শেখ টেনে টেনে ভিক্ষা করে খান, দু চোখ জন্মগতভাবে অন্ধকার। তার বাড়ি, হ্যাঁ আমি একটু দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, এই যে বাড়ি, গতকাল যখন ভিক্ষা করে আসে তখন যেহেতু চোখে দেখতে পান না, হাত দেন, সঙ্গে সঙ্গে ওনার হাতও কিন্তু পুড়ে গেছে। ওনার স্ত্রী ঘরের মধ্যে ছিলেন, ঘুমিয়েছিলেন, কে নাকি বাড়িতে আগুন ধরিয়ে চলে গেছে। হ্যাঁ, একা একা এখানে তো আগুন লাগবে না, তো ধরিয়ে গেছে। থানায় উনি অভিযোগ করেছেন। এই যে অবস্থা ত্রিপলের, আপনারা দেখছেন, যদিও এই বাড়িটা মাঠের মধ্যে, একটু ক্যামেরাম্যানকে বলবো চারিদিকেই আপনারা যদি দেখেন ওই দূরে দূরে বাড়ি, এটা পুরো একটা মাঠের মধ্যে পুরো বাড়িটা। আর এখানেই একটা অন্ধ ভিক্ষুক, তার বাড়িতে নাকি আগুন লাগিয়ে দিয়েছে, এমনই অভিযোগ। কোথায় যাচ্ছে সমাজ? বাড়ি তো বলা যায় না, দেখতে পাচ্ছেন বাড়ির এই ছিটে বেড়া, বিভিন্ন কাবারি কঞ্চি দিয়ে একটা বাড়ি তৈরি করা, এই অবস্থা তার বাড়ি। ভরতপুর দুই সালারের বিডিওকে বলছি, এই লোক যদি বাড়ি না পায় তাহলে আর কারা বাড়ি পাবে? কাদের আপনারা বাড়ি দেবেন? ঠিক করে আপনারা আগে এনকোয়ারি ভালো করে করুন, তারপরে বাড়ি দিন। আর ইমিডিয়েট এই লোকটাকে মিনিমাম একটা ত্রিপলও দেওয়ার চেষ্টা হোক, তার কারণ এই ত্রিপল এইরকম পুড়ে গেছে। আসুন সানোয়ার শেখ নিজে কি বলছে আমরা শুনবো। কখন আসলেন যে আপনার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে?
কালকে রাত্রেবেলায় আমি যত জানতে পারিনি, আমি তো রাত্রে আটটা দশে নাম ট্রেনে নামলাম, ঠিক আছে, গয়া গয়া যে ট্রেনটা থাকে হাওড়া আজিমগঞ্জ, ওটা থেকে আমি নামলাম।
আচ্ছা, হুম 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 হুম
নেমে টোটো ভাড়া করে বাড়ি আসলাম। এবার একে ফোন করছি, ফোন তুললো না।
হুম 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 হুম
আমি হয়তো ভাবলাম তাহলে ঘুমিয়ে গেছে। রাস্তা থেকে আমি আস্তে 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 আন্দাজ করে করে এলাম।
হুম
যখন সাড়ে আটটা যখন বাজে তখন আমি পৌঁছে গেছি এখানে।
হুম
এর যখন পৌঁছে গেছি তখন আমি বলছি চটপট চটপট করে শব্দ হচ্ছে কিসের, তাহলে আমি কি ভুল জায়গায় আসলাম না মাঠে কোনো ছেলেপিলে হয়তো আগুন পোয়াছি।
হুম হুম
তারপর যখন আমার বাড়ির কাছে যখন আসলাম, যখন ত্রিপুরা যখন হাত পড়লো, তখন না আমি বাড়িতেই চলে এসেছি।
হুম
বাঁ দিকে এসে যখন আমার ওই বাঁশে হাত পড়েছে তখন দেখছি যে না আমারই বাড়ি। তখন আমি বাঁশ ধরে তাহলে যখন বাড়ি চলে এসে বাঁশ ধরে ধরে চলে যাবো।
হুম
এই বাঁশ ধরে ধরে আস্তে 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 তখনই মানে আমার হাতে আগুনটা পড়েছে।
হুম
প্রথমে মাথায় পড়লো, মাথায় দেখে তখন হাতে, তখন আমার বাড়ির মেয়ে ছেলেকে চিৎকার করে ডাকলাম যে তুমি উঠো, বাড়িতে আগুন লেগেছে, উঠো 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 উঠো, বাড়িতে আগুন লেগেছে উঠো।
হুম
তখন ও উঠে এসে তারপর তখন আমি আবার পানি ফানি টিপে দিলাম, ওই তখন আবার সব নিমালো। নিমানোর পরে তারপর চিৎকার চেঁচামেচি পরে তখন পাড়ার লোক বাড়ি তখন এর বেশি দেখলো যে এরকম অবস্থা।
আচ্ছা, আপনার হাত পুড়ে গেছে তো?
হ্যাঁ, আমার হাত পুড়ে গেছে এই দিন।
আচ্ছা, আপনার তো এই বাড়ি, নিশ্চয়ই আপনি তো আগুন লাগাবেন না, তাহলে কেউ ধরিয়ে দিয়েছে, তাই তো?
না, হ্যাঁ এটা লাগানো আগুন।
কি করেন?
আমি এটা টেনে ভিক্ষা করি,
টেনে টেনে ভিক্ষা করেন। কবে থেকে?
এটা তো আমার তিন বছর হয়ে গেল।
ও পুলিশে অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি কালকে পুলিশে অভিযোগ করে এসেছি, পুলিশ এসেছিলো, পুলিশে দেখিয়ে গেছে।
হ্যাঁ হুম হুম
ওরা বললো ঠিক আছে তোমরা পুড়ে পড়ো, আমরা যা করা করবো।
হুম হুম
ওরা চলে গেল কালকে। এবার আমি চাইছি যে যাতে আমাকে একটু প্রশাসনভাবে যেন একটু মানুষ হবে এবং সকল প্রশাসন আমাকে যেন একটু সহযোগিতা করে, আমি এটাই চাইছি।
আচ্ছা, ত্রিপল তো পুড়ে গেছে, আপনি বিডিও অফিসে বা এখানে লোকাল মেম্বারদের কাউকে বলেছেন?
না, আমি মেম্বারদের কাউকে বলিনি, আজ আজ রবিবার সে বলি কাউকে বলিনি।
দরখাস্ত করেছেন আবাস যোজনায়?
হুম, দরখাস্ত না, দরকার ঘরে দরখাস্ত দিইনি।
আচ্ছা,
আমি মানে আমি আমি যখন আগে আমার বাবার বাড়ি হচ্ছে হামিদাটি পিলখুন্ডি, ঠিক আছে, তো হামিদাটিতে যখন আমি ছিলাম তখন আমার ঘরে ইনকোয়ারি হয়েছিল।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
ইনকোয়ারি হওয়ার পরে পাঁচ বছর সাত বছর পার হয়ে যাওয়ার পরে ঘর আসেনি।
হুম আসেনি?
না।
আচ্ছা, আবার নতুন করে করেননি?
না, নতুন করে আর জমা দিইনি।
আর দিয়ে কী করবো, বেকার আসছি না, দিয়ে দুবার দেওয়া হয়েছে, তাহলে এবার দিয়ে তো কোনো লাভ নেই।
বেশ, আপনার নাম কি?
আমার নাম সানোয়ার শেখ।
যে পানি টিপিছে, যে আমি সেই আগুন পানিতে আমি নিভিয়েছি, আমার স্বামী নিভাইতে পারেনি, আমি নিভিয়েছি।
আপনি কীভাবে জানলেন আগুন লেগেছে?
আমি আমার স্বামী যখন ডাকলো যে উঠো ওঠো ঘুম থেকে, দিয়ে দিয়ে তখন আমি তাও বুঝতে পারিনি, আমি ঘরের ভিতরে দরজা লাগিয়ে শুয়েছিলাম।
আপনি যখন ভিতরে ছিলেন?
দিয়ে তারপর আমাকে বললো উঠো ওঠো, তাই বললাম ডেলি আসে, এসে ওরকম করে ডাকে, ডেকে আমি তখন উঠি। দিয়ে কালকে হঠাৎ অমন করে আমাকে ডেকেছে, আমি বলছি ও তাহলে এমনি বাড়ি এসছে, তাই সে কারণে ডাকছি। দিয়ে কতক্ষণ পর আমি তখন আমি তাও দু মিনিট পর বেরিয়েছি। দু মিনিট পর বেরোনোর পর তারপর দেখছি যে আমাকে বলছি যে আমার আগুন ধরে গেছে, আমি হাত ফাত পুড়ি মরে গেলাম, তুমি উঠবা না, এই বলে সে এই বলে আমি বেরিয়ে এসেছি ঘর থেকে। দিয়ে বেরিয়ে এসে আমার তিন বন্ডিল পানি আঁকাবাঁকি করে টিপে আমি ঘরে গোটা ইতে দিলাম, দিয়ে ঢেলে নিভিয়ে তখন আমি কাঁদাকাটি করলাম, চিল্লালাম খুব, ধর আমি চিল্লাইছি। তারপরে পাড়ার লোক এসে দাঁড়াইছে।
কী কী পুড়েছে আপনার?
ওই তিরপলটা গোটা পুড়ে গেছে, খুঁটি বাঁশ কাবাড়িগুলো পুড়েছে, কাপড় চুপড় ছিল কটা পুড়ে গেছে।
না দেখলে আর বড় ভয়ঙ্কর আগুন লাগতে পারতো।
হ্যাঁ, না থাকলে পরে ভয়ঙ্কর ইয়ে হয়ে যেত। এবার আপনারা প্রশাসন আসেন যখন একটা, হ্যাঁ থানায় গিয়েছিলাম, থানায় যেয়ে ই করে এলাম।
থানায় গিয়েছিলেন?
দিয়ে করে আসার পর থানাতে বললো যে এলু ওরা ছবি তুললি গেল, বলে আমরা ফয়সলা করে দেবো, এখন তোমরা থাকো বাড়িতে চুপ করে, কোনো কোনো ব্যাপার নাই, তাই বললো। এ জিজ্ঞাসা করলো
আচ্ছা, উনি এইরকম আসেন, কোনো অসুবিধা নেই? মানে একা একা চলে আসতে পারেন তো?
একা বলতে ওই রাস্তাতে আমাদের পাড়ার লোককে কেউ যে চোখে যা চোখে চোখে ঠেকে সে যে ওগিতে আসে। আর আমার স্বামী আছে, আমার স্বামীর ভাই আছে, আমার নুন্দাই আছে। দি আমার নুন্দাই যদি অগাইতে আসে তা বলে তুমি ওর সাথে থাকো, পাড়া লোকে বলে আমার পেছুতে লাগে যে ওর সাথে থাকো, মানে আমার কানা মানুষ যে আমার কোনো সহযোগিতা করবি সেটা সহযোগিতা করতে দেয় না। আমার পেছুতে শুভ কোন শুভ দিন আমার লাগে পোঁয়ায় লাগে, মারতে আসে ধরি পাড়াতে, আমার বাড়ি দূরে এসে যায় বাড়ি এসে পাড়া লোকেই মারে, মারতে আসে ধরতে আসে, আবার বলবে আগে থেকে গোড়া অবধি ছিঁড়ে দেবো, এই করবো এই করবো।
কারা?
আবার খালি আমাকে আমার আত্মীয় স্বজন আসবে তাদেরকে খালি বলবো ওর সাথে ও থাকে, তাই বলে।
আপনার নাম?
আমার নাম নাজমা খাতুন।
আপনারা শুনলেন, সামান্য ভিক্ষা করে খায়, দুই চোখ অন্ধ, তার বাড়িতে নাকি আগুন লাগিয়ে দিয়েছে। পুলিশ এবং প্রশাসনের উচিত এই সানোয়ার শেখের পাশে দাঁড়ানো। পুলিশে গেছে, পুলিশে ইনকোয়ারি করে গেছে। বিডিওর অফিসের অফিসারদের বলছি, আপনারা এই যে সানোয়ার শেখ, তাকে এখানে এনকোয়ারি করে তার বাড়ি সত্যি আছে কিনা, কীরকম বাড়ি দেখে একটা বাড়ি দেওয়ার ব্যবস্থা করুন এবং ইমিডিয়েট একটা ত্রিপল যাতে দিয়ে আবার এই বাড়িটাকে যাতে ঢাকতে পারে সে চেষ্টা করা উচিত আমাদের সবারই। Murshidabad এর সালার থেকে স্বপন কারিকর, murshidabad today.